আফগানিস্তানকে বছর দশেক আগেও গোনায় ধরার খুব বেশি কারণ ছিল না। দু হাজার পনেরো সালে প্রথম পঞ্চাশ ওভারের বিশ্বকাপে খেলা আফগানরা নানান প্রতিকূলতার মাঝেও গত এক দশকে বিশ্বের সবচেয়ে উন্নতি করা দলগুলোর একটা, এ নিয়ে সন্দেহ নেই কারো। এমনকি সচিন টেন্ডুলকারের মতো কিংবদন্তিরাও এখন মোটেও অবাক হন না বিশ্বমঞ্চে আফগানদের দাপটে পারফরমেন্স দেখে। অনেক কিংবদন্তি তো আফগানদের এসব জয়কে অঘটন বলতে রাজি নন মোটেও। নিজেদের রূপকথার মতো উত্থানে সবার এই সমীহ আদায় করে নিয়েছে আফগানরা। দু হাজার নয় সালে ক্রিকেট খেলা শুরু করা আফগানদের উত্থানটা হয়েছে খুব দ্রুত। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশের মাটিতেই প্রথম বিশ্ব আসরে খেলে আফগানরা। এরপর দীর্ঘমেয়াদী সাফল্য পেতে বেশ কিছু সময় অপেক্ষা করতে হলেও গত কয়েক বছরে আফগানরা বিশ্বমঞ্চে হয়ে উঠেছে সমীহ জাগানিয়া শক্তি। দু হাজার তেইশ বিশ্বকাপে পাকিস্তান ইংল্যান্ডকে হারিয়ে সেমির সম্ভাবনা জাগালেও তা আর হয়নি। তবে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ঠিকই সেমিফাইনালে খেলে আফগানরা। এবার দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ইংল্যান্ডকে হারিয়েছে রশিদ খানরা। আফগানদের এমন ধারাবাহিক পারফরমেন্সকে তাই এখন আর অঘটন বলতে রাজি নন ভারতীয় ক্রিকেট ঈশ্বর সচিন টেন্ডুলকার। মাস্টার ব্লাস্টারের মতে, বড় দলের বিপক্ষে ম্যাচ জেতা অভ্যাস বানিয়ে ফেলেছে আফগানরা। আফগানদের ইংল্যান্ডকে হারানোর ম্যাচের পর তাদের প্রশংসায় ভাসিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে একশো সেঞ্চুরির মালিক টেন্ডুলকার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে টেন্ডুলকার বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে আফগানিস্তানের অবিচল ও ধারাবাহিক উত্থান অনুপ্রেরণাদায়ক। আপনি তাদের জয়কে আর অঘটন বলে আখ্যায়িত করতে পারবেন না। তারা এখন এটিকে অভ্যাস বানিয়ে ফেলেছে। শুধু টেন্ডুলকারই নন, আফগানদের দারুণ এই উত্থান খুব দ্রুতই আরও বড় সাফল্যের মুখ দেখবে বলে মনে করেন দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি পেসার ডেল স্টেইন। তাদের অনেকেই বিশ্বজুড়ে টি টোয়েন্টি ক্রিকেট খেলে, যেটা খুব ভালো বিষয়। শেখার পাশাপাশি পকেটের জন্যও ভালো। তবে চার দিনের ম্যাচ থেকেও শেখার আছে। ওয়ানডে তো আসলে টেস্টেরই সংক্ষিপ্ত রূপ। ধৈর্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় যা আফগানিস্তানের খেলোয়াড়দের শিখতে হবে। একবার তারা ধৈর্য ধরা শিখতে পারলে সত্যি বলতে পরের দশকে ICC টুর্নামেন্ট জিততে পারে। টানা তিনটি বিশ্ব আসরে আফগানদের এমন ধারাবাহিক পারফরমেন্স নজরে এসেছে সবারই। টেন্ডুলকার, স্টেইনদের পাশাপাশি অন্য আরও অনেক কিংবদন্তি মনে করেন খুব দ্রুতই কোনো ICC ইভেন্ট জিতবে আফগানরা। আফগান ক্রিকেটের এই ক্রমাগত উন্নতিতে আফগানদের বিপক্ষে বাজি ধরার ঝুঁকিও বোধহয় কেউ নেবে না। Ashikur Rahman Shanto, D Sports.